Hello friends, my happy ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, আজকে কিন্তু আমি খুব তাড়াহুড়ো করছি আর বসাচ্ছি এখন মুড়ি খাবার জন্য আলু সেদ্ধ। তো তাড়াতাড়ি করছি কেন জানো তো, আজকে যে তিলগুলো যে মাঠে মেলা আছে না, সেইগুলো ওই যে দুজন লেবার লেগেছে, তারা খাওয়া দাওয়া করবে, তো রান্নার একটু ব্যাপার আছে তার জন্যই। আর টিকলুকে এই দিয়ে আসলাম সেন্টারে। তার আগে সমস্ত কাজ একদম মানে ঝটাপট করে সেরেছি, কিন্তু সব কিছুই সেরে নিয়েছি, কোনো কাজটা ফেলে রাখিনি যে এটা আজকে তাড়াহুড়ো আছে এটা করব না, সেটা কিন্তু করিনি, সব কাজ সেরেছি। তারপর এই যে মুড়ি খাবার জোগাড়টা করে নিচ্ছি। তারপর আর কি এখানে সবজি কেটে নিচ্ছি, কারণ ভাতটা শেষে করব, ভাতটা পরেই করব, তার জন্য আগে সবজিটাই কাটতে বসে গেছি। আর ভেবেছি কি যে কালকে ভেবেছিলাম যে উচ্ছে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব। তো বেগুনগুলো ফ্রিজ থেকে বার করেই দেখছি সেটা ভিতরে দুটো বেগুনের ভিতরে পোকা, আর আর এমনিতেও তো বেগুনগুলো মানে কেমন তোবড়ে যেয়ে কেমন হয়ে গেছে, তো সেই জন্য ওই রেসিপিটা বাদই দিয়ে দিলাম। ভাবলাম কি যে করলা ভাজা করি আর পটল আলু দিয়ে একটা তরকারি করব ওই পাতে দেওয়ার মতো, আর ডাল, মাছের ঝাল, আমের চাটনি, তো এটাই থাকবে। নাহলে ভেবে রেখেছিলাম যে উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি আর পটল আলু মাছের ঝোল আর আমের চাটনি করব, এটাই ভেবে রেখেছিলাম। তো ক্যান্সেল হয়ে গেল ভাবনা সব। তো যাই হোক, এখন এটাই যেটা করব সেটাতেই এগাই, বসে থাকলে আর লাভ নেই। তো প্রচণ্ড একদম মানে গুমোট গরম, একটা কিন্তু রোদ নেই, কিন্তু একটা গুমোট ভাব সবসময় যেন, মানে প্রচুর গরম, প্রচুর। আর একদিন আগেই যে এত ঝড় বৃষ্টি হলো সেটা কিন্তু একটুকুনও বোঝা যাচ্ছে না, তো এতটাই গরম। তো করলাগুলো এখন আমি গোল গোল করে কেটে নেব, ঝুড়ি ঝুড়ি কাটলেও ভালো হতো, কিন্তু গোল গোলটা অনেক দিন এইভাবে কাটিনি, তাই ভাবলাম যে এইভাবেই কেটে নিই। আর কেটে নুন মাখিয়ে রেখে দেবো। আর ডালটা আমি বসিয়ে দিয়ে এসেছি কড়াই। ডাল ভাতের মধ্যে কৌটোয় করে দিয়ে দিলে হয়ে যেত, আমার হয়তো জ্বালানিটা কম পড়তো তাতে, কিন্তু ভাত তো হবে শেষে, আবার আমাকে কড়াটা রাখতে হবে, তারপর আবার করতে হবে, তো অত ঝামেলা বাদ দাও, সবজি কাটতে কাটতে ডালটা আরামসে সিদ্ধ হয়ে যাবে। তো এই ভেবেই আমি এই ভেবেই আমি ডালটাকে বসিয়ে দিয়েছি। আর ডালটা না দারুণ সুন্দর সিদ্ধ হতে, মানে বেশিক্ষণ টাইমই লাগে না, তো একটু মানে ফুটে গেলেই সে আস্তে আস্তে হয়ে যাবে, তাতে আর জাল না দিলেও চলবে। তো দেখো না, আমি ডালটা বসিয়ে দিয়ে সে আনাজ কেটেই যাচ্ছি কখন থেকে, কিন্তু একবারও উঠিনি। আমি তো জানি যে ডালটা ফুটে গেলেই হয়ে যাবে, একটুখানি শুধু জাস্ট ফুটটা ধরাই, মানে ফুটে গেলেই, ফুটতে শুরু করলেই ডালটা আমি জানবো যে ও আস্তে আস্তে বুটবুট করে করে হয়ে যাবে। আর বেশি জাল দিলেও ওর জলটা টেনে নেবে, কিন্তু ডালটা সিদ্ধ হবে না, তার জন্যই আমি ওইভাবে ডালটা সিদ্ধ করি। আর সত্যি কথা বলতে কড়াই সিদ্ধ করার আলাদা টেস্ট হয়, আর কৌটোতে দিয়ে তার একটা আলাদা টেস্ট হয়, আবার প্রেসার কুকারে দিয়ে আলাদা টেস্ট হয়, সবেরই টেস্ট কিন্তু আলাদা। তো দেখো এই যে দেখতে এসেছি উপচে পড়েও গেছিলো জানো তো, এই যে অনেকটা জল উপচে পড়েও গেছিলো। এই যে প্রায় সিদ্ধ হয়েই এসছে, একদম নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়েই গেছে বলতে পারো। তো আমি এটা আরও একটু জল দিয়ে দেবো, কারণ হচ্ছে যে আর একটু আরও গোলা গোলা হয় ডালটা, এত সুন্দর সিদ্ধ হয় আর খেতেও খুব টেস্ট। তো জল দিয়ে আবার একবার আমি এটা চাপা দিয়ে দেবো। আর হচ্ছে যে এটাই হলুদ টলুদ দেবো একবারে সাঁতলানোর সময় একেবারে দিয়ে দেবো। আর উনানটা আজকে খুব ডিস্টার্ব করছিলো জানো তো, আমি তাই ভাবছিলাম যে আজকে আমার তাড়াহুড়ো, আজকে কি উনানটা এরকম করবে আমার সাথে, আজকে কি আমার সাথে বেইমানি করবে উনানটা নাকি, এরকম একটা ভাবছিলাম। তো না, ভালোই জ্বলছিল পরে, তার কারণ জ্বালানিগুলো ভালো ছিল। আর পটলটাও কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর করলাটাও সাথে ধুয়ে নিয়ে চলে এসেছি, কারণ হচ্ছে এগুলোইতে একটু লবণ মাখিয়ে রেখে দিলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়, ওটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তার জন্য এগুলো লবণ মাখিয়ে যেহেতু রেখে দেবো সেই জন্য এগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আমার পাইপ উনানটা দেখে আমার না মাঝে মাঝে বিরাট ভীষণ কষ্ট হয়, তো কারণ ভাবি যে ওই উনানটায় রান্না করতে পারছি না, ওই উনানটায় রান্না করতে পারছি না। এই যে তিল্লাটা আমাদের ধরো এই যে তিলুল হচ্ছে, তো তিল্লাটা যখন আসবে তখন ওই উনানটায় রান্না করবো আমি ভেবেছি, কারণ ওই উনানটা রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। তো এই যে এখন কি করব, ওই মশলাগুলো রেডি করে নেব, কারণ যদি আবার কারেন্ট চলে যায়, এমনি আজকে একটু তাড়াহুড়ো, আবার শিল নোড়া পাতা, তারপর ধোয়া, আবার অনেক ঝামেলা, তারপর মশলাটা একটু বেশিও লাগবে, একটু একটু হলে না হয় মিক্সিতে বাটা যেত না, সেটা আমাকে শিলনোড়াতেই ব্যবস্থা করতে হতো। যেহেতু মানে অনেকটা করেই মশলা, ধরো মাছের ঝাল, তারপর পটলের তরকারি, দুটোর মশলা একসাথে পেস্ট করছি মানে তো অনেকটাই হবে, আর একটু বেশি বেশি তরকারিও, তার জন্যই। আর আগে সর্ষেটা বেটে নিলাম, আমের চাটনিয়ে দেবো তার জন্য, আর মাছের ঝালেও দেবো, তো সেইটাও একটু বেশি আছে সর্ষেটাও, তার জন্য এই দুটো জিনিসই একেবারে বেটে নিচ্ছি। আর কারেন্টটা এই সময় প্রচুর কিন্তু ডিস্টার্ব করে জানি আমি, তার জন্য এই মশলাটা সেট করে আগে বেটে নিচ্ছি। ভাবলাম যে পরের কাজ মানে অন্য কিছুগুলো একটু পরে করলেও চলবে, কিন্তু মশলাটা আগে রেডি করে নিতে হবে যদি শিলনোড়ায় না বাটি। তো ছেলেটা পড়তে গেছিলো, এসে আবার পড়তে যাবে, তার জন্য ওকে এক গ্লাস শরবত দিলাম। আর ওই যে চলে যাচ্ছে। আর মুড়ি খেয়ে যেতে বলি, ও খেতে চায় না মুড়ি, বলে একবারে আমি পড়ে এসে তারপরে খাবো, তার জন্যই। আর দেখো এই যে গুন্ডামি হচ্ছে, গুন্ডামি, ওই যে চলে এসছে সেন্টার থেকে, এসে দুষ্টুমি করছে এখন।
তো এই যে তারপর দেখো আমার সব রান্না সারা হয়ে গেছে। এখন বাজে কটা জানো? সাড়ে এগারোটা। তার মানে কত তাড়াতাড়ি সেরেছি ভাবতে পারছো? আর ভাত কিন্তু উতলেও গেছে আমার, খুব সুন্দর। আর হাঁড়িটায় না আমি পুরো হাঁড়িটাতেই মাটি বুলিয়ে দিয়েছিলাম, তাহলে কি হবে বলো তো, মানে কালিটা আর উপর দিকটায় যে কালিটা লেগে যায় যেটা ছাড়তে চায় না, সেটা কিন্তু ছেড়ে যাবে তাড়াতাড়ি। আর রোদ্দুর তো ভালোই বেরিয়েছে বেলার দিক করে একটু। তো এটা যদি সকাল থেকে বেরাতো না এই রোদ্দুরটা, তাহলে আমাদের তিলগুলো আজকেই উল করা হয়ে যেত। আর তিলগুলো কিন্তু আজকে সব উল করা হয়নি জানো। এটাই মানে রোদ বেরিয়েও শান্তি নেই মানুষের, কখন কোনটা কি দরকার পড়ে বলো তো, কখনো রোদ দরকার পড়ে, কখনো বৃষ্টি দরকার পড়ে, এইরকম। তো দেখো রোদটা বেরালো, তাও মনটা মানে খারাপ হয়ে গেল যে তিলগুলো সব উল করতে পারলাম না। ওই জন্যই সে বললো লেবারদেরকে যে তোমরা তাহলে ভাত খেয়ে নেবে, আর সব তিলগুলো এখানে ভাত খেয়ে নিলে ওরা কি এখানেই থাকলো সারাদিন, তাহলে হচ্ছে যে ভাতটা খেয়ে নিতে পারলো এখানে, আর তিলগুলো সব আমাদের উল হয়ে যেত, উল করা হয়ে যেত। তো সেটাও হবে নি, কারণ রোদটার মানে সেই রকম তাপ নেই, জোরই নেই, ও তিলটা মানে ঝরেই নি ঠিকঠাক মতো, ওই জন্যই। আর তোমাদের দাদা ভাইয়েরও ভাড়াও আছে, সেও বেরিয়ে চলে গেছে খেয়ে। আর কী করে আর করা যাবে, আর কিছু করার নেই, আবার একদিন ওদেরকে লাগতে হবে জানো তো। তো যার কপালে কষ্ট থাকলে তো এইগুলো তো ভুগতেই হবে, মানে ভগবান যেইটুকু দিবে সেইটুকুতেই সন্তুষ্ট হওয়াই দরকার। দেখো আর যদি এর মধ্যে ধরো বৃষ্টি হয়ে যায় তাহলে তো সব তিল ভেসে যাবে বলো, এইরকম আর কি একটা। আর এই গাছটায় আজকে কতগুলো ফুল ফুটেছে দেখো, বেশ দারুণ লাগছে দেখতে। হুম, অনেকক্ষণ পর্যন্ত ছিল। আর পার্কে দেখো এসেছি যে সন্ধ্যা হয়ে গেছে, এখন পার্কে একটা কেউ নেই জানো তো, আমরা দুজনে মায়ে বেটায় বসে। আর অন্যদিন থাকে অনেকক্ষণ পর্যন্ত, মানে সন্ধে আলো জ্বলা পর্যন্ত থাকে, আজকে না সবাই পালিয়ে গেছে। আর আজকে অথচ তাও বেশি কেউ আসেও নি যদিও। আর আমরা দুজনে এখানটায় বসে আছি। এই যে মাছ যে চেয়ারটা আছে, মাছের চেয়ারটা দেখো পুরো ফাঁকা একদম, পার্ক পুরো ফাঁকা এদিকটা, আমরা দুজনেই শুধু বসে আছি এই অন্ধকারটায়। দুজনে বসে বসে বলছি চ বাবা পালি চ, কেউ নেই পার্কে। সেই দিকটা দিয়ে রয়েছে কয়েকজনের মতো রয়েছে।
এই এই ওই তুই রাতে কি খাবি? ভাত খাবি? তুমি কি খাবে? তুই ভাত খাবি? দাদা কোথায় গেল? এ আয়। টিঙ্কু,
তুমি ক্যামেরাটা অফ করে
রাতে কি খাবি রে?
মালটা কিন্তু খারাপ হচ্ছে।
রাতে কি খাবি বলে দে।
চিকেন চাপ,
কি বলছে?
চিকেন চাপ
চিকেন চাপ বলছে তো?
হুম,
ওকে বল মুরগি ধরে আনতে।
মুরগি আনতে।
মুরগিটা ধরে আন, সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছি।
মুরগিটা ধরাই ধরাই শান্ত শান্ত নিয়েছি।
হুম হুম
আর
কি খাবি রাতে বলে দে, সবাই বলে দিয়েছে কে কি খাবে।
কি কি খাবে বলেছে? ভাত, ভাত
ভাত না রুটি? ভাত তরকারি আছে, মাছের ঝালও আছে, ভাত খেয়ে নিবি তাহলে। শুধু বাবার জন্য তিনটে রুটি সেট করে করে নিয়ে আমি যাচ্ছি পড়তে বসবি, যা চা দিয়ে এসছি, যা চলা চলা যা।
যাচ্ছে।
মেয়ে রুটিটা করি, করে আমি যাচ্ছি। এই যে দু ভাইয়ের জন্য চা হয়েছে, দু ভাইয়েরই চায়ের নেশা, আমারও আছে কিন্তু আমি খাইনি, আমি খাবো নি এখন, আমি পরে খেতে পারি, রুটিটা আগে করি তারপর খাবো।
বিস্কিটটা গেছে হ্যাঁ দাও দাও দাও, নয় খেতে যাবে না কিছু। এদিকে দেখো না, দাও না
হুম লে লে কি বিস্কুট
সুগার ফেরে দাও
লে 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 লে।
My style.
Tiklu biscuit নেবে? হ্যাঁ নেবে নে?
ঠিক আছে, মনে হয় এই কটি এই এই কটি বিস্কুটে হয়ে যাবে বোধ হয়।
ওরে বাপ রে,
এর থেকে বেশি খাবো না।
দেখি কটা বিস্কুট তুই গুন দেখি।
আরে এমনি বলছি তো অনেক। এই তুই কটা খাবি?
ও খাবে নি বলছে,
আমার তিনটে ঠিকই আছে।
যা তাড়াতাড়ি খেয়ে পড়তে বসবি যা, আবার মেরিও তোর মুড়ি তোর খাওয়া কেন যদি পেট ভরে না।
আমার চা দিয়েছে, আমার দু রকমের বিস্কুট খেতেই হবে।
দু রকমের বিস্কুটটা ঠিক আছে, তাড়াতাড়ি যে যার খেয়ে পড়তে বসবি যা, আমি রুটিটা করে যাচ্ছি। টিকলু জল খাচ্ছে তো? অনেকটা খেয়েছো? অনেকটা খেয়েছো? হ্যাঁ ঠিক আছে, তুমি খেয়ে, চাটা এখন ঠান্ডা হয়নি, ঠিক আছে? তুই এই দিকটা বসে পড়বি তাহলেই হবে। চ আমি দেখে দিচ্ছি, চ চ চ চ চ। রুটিটা না করতে পারলে আমার শান্তি নাই। তুমি এইদিকে বসো, এইদিকে। টিঙ্কু সেদিকে সর না, সর একটু,
না সরাই ফ্যানটা ঢাল ঢাল দেখে বলেছিল সরিয়ে সরিয়ে নি।
বসো বসো বসো।
বসো। হুম,
ও এখন লঙ্কা খাবি তো গরমটা খেলে আমার জোরে আছে।
আমি কি চা টিকলুকে কি চামচ দেবো? হ্যাঁ,
আমি আমি হচ্ছে হ্যাঁ ঘর
হাতে করে ধরে খেয়ে নিবি? তাহলে তাহলে অনেক দেরি হতে ঠান্ডা হবে, পরে খাবে, ঠিক আছে? এখন গরম আছে।
টেবিল ফ্যানটা সেখান থেকে এনে দাও না মা।
হুম, ঠিক আছে, আমি রুটি করতে যাচ্ছি।
ও মা, টেবিল ফ্যানটা সেখান থেকে এনে দাও।
হ্যাঁ,
টেবিল ফ্যানটা এনে দাও রে সেখান থেকে।
কেন
না নাহলে ভাই স্যার বলে যে ঠান্ডা হবে নি, আমারটা তো ঠান্ডা হবে নি।
দেরি আছে, পরে আনলেও হবে। বিস্কুটটা খেয়ে পড়তে বসে যা। যে কিছু খাওনো সেটা তো নয়, যখন ঠান্ডা হবে তখন খাবি।
না না না, ভাই বাস।
পড়ার ফাঁকি বাজ।
সন্ধ্যাবেলায় ছেলেগুলো মুড়ি খেয়ে বললো আবার চা খাবো। ওদের দু ভাইয়েরই না চায়ের নেশা হয়ে গেছে। তোমরা কি কেউ জানো চায়ের নেশা ছাড়ানোর উপায়? তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। এইটুকু বয়স থেকে যদি ওরা দুবেলা ধরে চা খায়, সেটা তো শরীরের পক্ষে অনেক অনেক ক্ষতি বলো। গরমকালেও, শীতকাল হলেও না হয় ঠিক ছিল, কিন্তু এই গ্রীষ্মকালে এত গরমে ওরা যদি দুবেলা বলে মা চা দাও, তাহলে কী অবস্থা ওদের, কতটা নেশা হয়েছে ভাবতে পারছো? তো তারপর ওদেরকে দিয়ে, আর আমি হচ্ছে তোমাদের দাদাভাইও খেলো না, আমিও খেলাম না, শুধুমাত্র ওরা দুজনে চা খেলো জানো। তো এই যে তিনটি রুটি, তিনটি রুটি আমার হয়ে গেল এক মন্ত্রে ঝটাপট করে। কতক্ষণ আর যাবে বলো তিনটি রুটি করতে। আর ভাত দুটি বেশি আছে, আমি আজকে দুটি ভাতই খাবো ভাবছি এই প্রচণ্ড গরমে। আর ছেলে দুটো তো ভাতই খাবে, ওদের একই রুটিন সব দিনই, তোমরা তো জানোই। তো এই যে এখন রুটি করে নিলাম ঝটপট করে, এবারে এখানটা গুছাবো, কিন্তু তার আগে আমি খেয়ে নেবো, আমাকে কিন্তু প্রচুর খিদে পেয়ে গেছে। আর এইগুলো এখন বেসিনে নামিয়ে রেখে দেবো, একদম খাওয়া হলে ওদেরও বাসন পড়ে আছে, সব কিছু নিয়ে একসাথে সব গুছিয়ে ধুয়ে নিয়ে চলে আসবো।
এই যে টিকলুর বাঘ দাঁড়িয়েছে, বাঘ। রে বাবরে, ভয় লাগছে। হাঁটা দেখি কত বড় বাঘে, হাঁটা দেখা, হাঁটা ওর, হ্যাঁ ওর হাঁটা দেখা যাচ্ছে না ঠিক করে,
এই যে এই যে
একটা ক্যামেরাটা ঝাপ। রে বাবরে, বিরাট বড় হাঁ, বিরাট বড় বড় দাঁত। গো মা গো। থাক বাঘ, তুই দাঁড়িয়ে থাক, টিকলু এখন পড়াশোনা করবে।
দাঁড়িয়ে গেছি,
দাঁড়িয়ে গেছে, চলো। উফ, নেড়াটা শুধুই ঘেমে যাচ্ছে কেন, নেড়া মাথাটা আবার নেড়া।
দাঁড়িয়েছি।
চলো চলো দাঁড়িয়ে থাক তুমি, চলো পড়ে নেবে, চলো অনেক দেরি হয়ে গেছে। এমনি এমনি পড়ে গেলি বল দাঁড়িয়ে থাকতে থাকতে।
হ্যাঁ।
উফ, তোর কি শরীরে কিছু নাই? চলো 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 চলো। হুম, দেখেছি দেখেছি, চলো চলো, বসো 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 বসো, চ বস বস, চুপ করে এবারে বসবি, আর কোনো দিকে দেখা যাবে নি, শুধু বইয়ের দিকে ছাড়া। বস।
বসবি তো? বসেছো? ঠিক আছে, যাচ্ছি আমি এবার।
তারপরে
ঠিক আছে, দেখছি।
কি খেলছো গো?
দেন দেখো,
গেম খেলছো? ওরে যা, পড়ে পড়ে গেলে গো।
এটা এবার দেখো, এবার দেখো, বাবা, ওরে বাবা,
হ্যাঁ, শুধুই পড়ে যাচ্ছে, খেলতে জানে না।
এবারটাই আছে, এবারটাই
আচ্ছা ঠিক আছে, এবারটা দেখাও কি হচ্ছে। হ্যাঁ, শুধুই পড়ে যাচ্ছে, খেলতেই পারছে নি। হ্যাঁ,
দেখ না, এবার দেখ, এবারটাই দেখ।
দু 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 হাট।
তো চলো বন্ধুরা, এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, ওদের পড়ে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি এখানেই ভিডিওটা শেষ করে দেবো। দেখো তোমাদের দাদা ভাইয়ের খাবার এখানে রেখে দিয়েছি চাপা দিয়ে। আর দেখো এই যে এই তিনটে তিলের বস্তা ঘরকে এসছে আজকে, জানো তো, মানে খুব কষ্ট হচ্ছে। ভাবছি যে রোদটা যদি একটু ভালো বেরাতো তাহলে আমাদের সব তিলগুলোই আজকে ঘরকে চলে আসতো। তো কী আর করা যাবে, প্রকৃতির সঙ্গে তো কেউ পারবে না। তো চলো এখন আমরা শুয়ে পড়বো, রাত্রি হয়ে গেছে। Good night, আর দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওতে। Good night.